গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর আজকে হলো বৃহস্পতিবার, কৃপা কলেজে বের হবে, তো ওই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিলাম। ভোরবেলা তো এখন ঘুম থেকে উঠেই আগে রান্নাঘরে আসি, রান্নাটা আগে সেরে নেই, তারপর বাকি সব অন্য কাজ। আজকে ডিম রান্না করব। ডিমটা সেদ্ধ বসিয়ে দিয়ে আমি এখন এঁটো বাসনগুলো ধুয়ে নিচ্ছি। রাতের বেলার দিকে কোনো দিন এঁটো বাসন ধোয়া হয়, আবার কোনো দিন হয় না। রাতের বেলা বাসন ধুয়ে না রাখলে আমার কোনো অসুবিধা হয় না, কারণ ইন্ডাকশানে একটা একটা করে পদ রান্না করি, তারপর ইন্ডাকশানে রান্না হতেও সময় লাগে, সেই জন্য রান্না বসিয়ে দিয়ে সকালের দিকে আমি এঁটো বাসনগুলো ধুয়ে নিই। আবার কোনো দিন হয়তো রাতের বেলার দিকে বাসন মেজেও রাখি, তবে বেশিরভাগটা আমি সকালের দিকেই এঁটো বাসন মাজি। আমার বাড়িঘর, রাধা মাধবের পুজো, আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে এই ফ্ল্যাটের মধ্যে আমার থাকতে একদমই ভালো লাগে না, দম বন্ধ হয়ে আসে। সকাল 8টা 8:30টার মধ্যে আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট, তারপর আর সময় কিছুতেই কাটতে চায় না। আমি হাবড়াতে সে ভোরবেলা থেকে দুপুর অবধি সংসারের সমস্ত কাজ এক নাগাড়ে করে তারপর দুপুরের ভাত খেয়ে বিশ্রাম নেই। আর সেই মানুষ এখন এখানে এসে পুরো ঠুটো জগন্নাথ হয়ে বসে আছে। মাঝে মধ্যে তাই ভাবি, আমি যদি এরকম ফ্ল্যাটের বন্দি জীবন কাটাই তাহলে পুরো পাগলই হয়ে যাব। আমি আমার সাধ্য মতো শারীরিক পরিশ্রম করে তারপরে বিশ্রাম নিই, কিন্তু এখানে তো আমি বিশ্রামের পর বিশ্রাম, বিশ্রামের পর বিশ্রাম নিচ্ছি, মানে ঘন্টার পর ঘন্টা বিশ্রাম, যেটা আমাকে একটা নেগেটিভ ভাইবস ফিল করাচ্ছে। সারাদিন শুধু মনে হয় আমি যদি কোনো একটা কাজ পেতাম, সংসারের কাজের পাশাপাশি যদি অন্য কোনো কাজ করতে পারতাম তাহলে ভালো হতো, কিন্তু সেটা সম্ভব না। ছেলে মেয়েকে আমার দেখতে হবে, ওই জন্য আমি বাইরে বেরিয়ে কোনো কাজও করতে পারি না। ওই কারণে সংসারের কাজকর্মে সবসময় নিজেকে ব্যস্ত রাখি। কিন্তু এখানে আসার পর তো আমার সংসারের কাজকর্মও কমে গেছে। শুধু কাজকর্ম কমেনি, এখানে আমার কথা বলার মানুষও নেই। এখানে কথা বলার মানুষ শুধু তোমরাই। সেই জন্য এখানে থাকলে আমি একটু ব্লগটা বেশি বেশি করি, তোমাদের সাথে একটু কথা বলে সময় কাটাই। এই বন্দি জীবন আমার একদমই ভালো লাগে না, আমি এখানে কিছুতেই মানাতে পারছি না, কিন্তু জোর করে থাকতে হচ্ছে, জোর করে মানিয়ে নিতে হচ্ছে। ওই যে মা হয়েছে, সন্তানদের মুখের দিকে তাকিয়ে এখন সব কিছুই সহ্য করতে হচ্ছে। কৃপার এখানে কোনো অসুবিধা হয় না, ও তো সকালবেলা কলেজে চলে যায়, সন্ধ্যাবেলার দিকে এখানে এসে তারপর একটু ঘোরাঘুরি করে বাইরে আমার সাথে, তারপর খেয়ে দিয়ে শুয়ে পড়ে, আবার পরের দিন ভোরবেলা বেরিয়ে যায়। ওরা কাজের মানুষ তো, ওদের কোনো অসুবিধা হয় না। অসুবিধা হয় আমার, কারণ সারাটা দিন আমি ফ্ল্যাটে একা থাকি। আমি তো তোমাদের সাথে বেশিরভাগ সময় আমার মনের কথাগুলো শেয়ার করে থাকি। আজকেও আমি আমার মনের কথাগুলো তোমাদের সাথে শেয়ার করলাম।
আর আজকে মাথায় ভূত চেপেছে, রান্নাঘরটা একটু সাজিয়ে গুছিয়ে নেব। এখানে সেরকম কোনো জিনিসপত্র নেই, কিন্তু আমার হাতের কাছে যা আছে তাই দিয়েই রান্নাঘরটা আজকে সাজিয়ে গুছিয়ে নেব। ডিম সেদ্ধটা হয়ে গেছে, কৃপাকে বলবো এখন ডিমের খোসাটা ছাড়িয়ে দিতে। লাউপালার একটা কাপ সেটের বাক্স ছিল, তোমরা দেখতে পেয়েছো যে আমি কয়েকটা কাপ ক্যাবিনেটের মধ্যে সাজিয়ে রেখেছিলাম। তো ওই কাপগুলো তো একদমই নতুন, আর বাক্সটা যেন তো ফেলবো না, ওটার মধ্যে লাউপালার লেখা রয়েছে, তো সেটা আমি ফেব্রিক রং দিয়ে ভরাট করে দেব। তারপর বাক্সটা একটা কাজে লাগাবো। ফেব্রিক রং, তুলি এগুলো তো এখানে কিছুই ছিল না, হাবড়া থেকে সব টেনে টেনে নিয়ে এসেছি। আর ওই বাক্সটা দিয়ে রান্নাঘরেরই একটা জিনিস বানাবো, ওটা ফেলবো না। আমার এই ঘরে এখন অনেক কিছুরই প্রয়োজন, তবে একবারে তো আর এত কিছু কেনা যায় না।
ফ্রিজে তো অনেক সবজি আছে, এগুলো আজকের মধ্যে খেয়ে শেষ করে নেব। এই ভেন্ডি সেদ্ধ দিতে মনে নেই, ভাত বসিয়ে দিয়েছি, ভেন্ডি সেদ্ধ দিতে মনে নেই। এত সবজি কি আমি খেতে পারবো আজকে একদিনের মধ্যে? ছেলেমেয়েরা তো সেরকম খায় না। না না, একদিনের মধ্যে খাওয়া যাবে না। দেখো ওই আমাদের বাড়ির উঠোনের সামনে এই আমগুলো পড়েছিল, ভাবছিলাম টক ডাল করবো, তো সেই জন্য এগুলো নিয়ে এসেছি, কিন্তু আমি তো এখন আর টক ডাল রান্না করব না। এই দুদিন রান্না করা হয়নি ডাল, আর শশাও রয়ে গেছে অনেকগুলো। এত কিছু বাড়ি থেকে টেনে টেনে না নিয়ে আসলেও হতো। কি করব? ও ভেন্ডিটা, দাঁড়াও ভেন্ডিটা সেদ্ধ দিই। হ্যাঁ ভেন্ডিটা সেদ্ধ দিই, আর অল্প একটু সবজি কেটে নিই। সবজিগুলো কেটে নিয়েছি, এবার সবজিটা বসাবো। পাঁচফোড়ন দেবো, পাঁচফোড়ন দিলাম। এই দেখো সবজিগুলো কেটে নিয়েছি, খুব বেশি একটা সবজি হয়নি, তো যদি একটু বেশি থাকে তাহলে কালকে আমার বরের জন্য নিয়ে যাব। ও বেচারা তো ঠিকভাবে খেতেও পাচ্ছে না, কালকে নাকি বাড়িতে মাংস রান্না করেছে, বলে সেটা দিয়ে আমার আজকেও হয়ে যাবে। অনেক বাসন জমে রয়েছে, তো আমি বললাম তোমার মাজতে হবে না, তুমি রেখে দাও, আমি কালকে তো বাড়িতে যাচ্ছি, আমি কালকে গিয়ে মাজবো, কিছু হবে না, ওগুলো সিঙ্কের মধ্যে জমানো থাকুক। সিঙ্কের মধ্যে বাসন থাকলে কি হবে, আমি কালকে সকালে গিয়ে ধুয়ে মেজে নেব। আর ও একদমই মানে এসব কাজ করতে পারে না, আমার খারাপও লাগে, এই এখন বাধ্য হয়ে সব কিছু করতে হচ্ছে। তো এই সবজিটা তো একদম ওই নিরামিষভাবে রান্না করব, একটু মুগ ডাল দেবো, আদা দেবো, আদা ওই ঘষে দেবো, আদা বাটা নেই, আর কাঁচা লঙ্কা দেবো। নিরামিষভাবে যদি এইভাবে সবজি রান্না করি এটা খেতে বেশ ভালো লাগে। মুগ ডাল দিয়ে রান্না করলে আরও বেশি ভালো লাগে, এর মধ্যে ডালের বড়ি দিলে ভালো লাগে, তারপরে হিং ফোড়নে দিলে ভালো লাগে। হিং তো বাড়িতে রয়েছে, তো এর মধ্যে একটু বড়ি দিলে আরেকটু বেশি ভালো হতো। তো বড়ি টড়ি তো আর কিছু নেই, হিংও নেই, ওই যা আছে তাই দিয়ে করছি। এইভাবে তরকারি রান্না করলে আমারও খেতে ভালো লাগে, আমার বরেরও খেতে ভালো লাগে।
নুন হলুদ দিয়ে এখন ঢাকা চাপা দিয়ে রাখবো। কখন যে এই সবজি হবে জানি না, সবজি হতে অনেক সময় লাগবে। নুন হলুদ আদা বাটা কাঁচা লঙ্কা এই দিয়ে এটা একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দেবো মানে হাফ সেদ্ধ করা মুগ ডাল। হ্যাঁ, মুগ ডালটা পুরোটা সেদ্ধ করিনি, অল্প সেদ্ধ হয়েছে। এবার এই সবজিটা সেদ্ধ হতে হতে মুগ ডালটাও সেদ্ধ হয়ে যাবে। সবজিটা রান্না হয়ে গেছে, একটু নুন মিষ্টি দেবো। দাঁড়াও গ্যাসটা অফ করে দিই। অল্প একটু চিনি দিচ্ছি, নাহলে না ভালো লাগবে না। একটু ধনে পাতা দিলে ভালো হতো, ধনে পাতাও নেই। এবার এটা নামিয়ে আমি কয়েকটা লুচি ভেজে নেব ওর জন্য আর আমার জন্য। দেখি লুচি হয় কি না। এই ইন্ডাকশানে তো আবার সব কিছু হতে চায় না। দেখো সবজি কিন্তু সেরকম একটা বেশি হয়নি, তখন ভাবছিলাম কত সবজি কত সবজি, এখন দেখো অল্প হয়ে গেছে রান্না করার পরে।
সবজিটা বসিয়ে দিয়ে এখন ঘর মুছে নিচ্ছি। ঘর মুছতে তো বেশিক্ষণ সময় লাগবে না, 10 মিনিটের মধ্যে ঘর মোছার কাজ কমপ্লিট। তারপর স্নান টান করব আর রান্নাঘরের সিঙ্কটাও পরিষ্কার করে নেব। রান্নাঘরের সিঙ্কটা না প্রতিদিন পরিষ্কার করতে হয় না, আমাদের হাবড়ার রান্নাঘরের সিঙ্কটা প্রতিদিন পরিষ্কার করতে হয়, কারণ ওখানে রান্না বেশি হয়, বাসন কোসনও বেশি হয়, ওই জন্য সিঙ্কটা বেশি বেশি নোংরা হয়। কোনো কোনো দিন দুবারও পরিষ্কার করতে হয়, কিন্তু এখানের সিঙ্কটা 2-3 দিন পর পরিষ্কার করলেই যথেষ্ট। মোটামুটি সমস্ত কাজকর্মই আমার কমপ্লিট, আর সেরকম কোনো কাজকর্ম নেই। এবার স্নান করা, খাওয়া দাওয়া।
ডিমের ঝোলটা হয়ে গেছে, এবার গরম মশলা দেব, তাহলেই এটা একদম পুরো রেডি। গরম মশলা দিয়ে একটু ঢাকা দিয়ে রাখতে হবে। তো রান্নাবান্না শেষ, এবার রান্নাঘরটা মুছবো, অল্প কয়েকটা বাসন আছে সেগুলো একটু ধুয়ে নেব। গুড ইভিনিং বন্ধুরা, এখন বিকেল 4:45 বাজে। তো আমি তো ওই সময় স্নান টান করে ওই কাজকর্ম সেরে স্নান করে তারপরে একটু ঘুমিয়ে নিলাম। এখন একটু কিছু খাবো। ভাত খেয়েছি, ভাত তো খেয়েছি দুপুরবেলার দিকে, একটু তাড়াতাড়ি ভাত খেয়েছি, মনে হয় 12টা নাগাদ ভাত খেয়েছি। তো এখন একটু কিছু খাবো। আর আজকে সেই লুচি বানিয়েছিলাম না, তোমাদেরকে তো দেখানো হয়নি, এত বাজে হয়েছে লুচি। ইন্ডাকশানে তো ভালো করে রুটি লুচি এসব করা যায় না। এবার অর্জুনকে দুটো লুচি করে দিয়েছে, লুচি এত শক্ত ছিল ছিঁড়তেই পারছে না। তারপর তো লুচিগুলো আমাকেই খেতে হলো। বাড়িতে যখন গ্যাস ওভেনে লুচি ভাজি সেই সময় তো ওই তেলের মধ্যে লুচি দেওয়ার সাথে সাথে লুচি হয়ে যায়। আর এখানে সেই লুচি আমি কতক্ষণ ধরে তেলের মধ্যে দিয়ে রেখেছি, কিচ্ছু হয়নি, শক্ত হয়ে গেছে। ওই যে লালচে টাইপের যে লুচিটা হয় সেরকম তো হয়নি, কেমন শক্ত শক্ত হয়েছে লুচিগুলো, একদম যা ইচ্ছা তাই। মানে তেলটা না অতটা ভালো গরম হয় না, আগুনের যে তাপটা থাকে সেই তাপটা নেই, ওই জন্য না লুচিগুলো কেমন যেন শক্ত হয়েছে। এই যে দেখো, ওই সকালের দিকে খেয়েছিলাম, আর সকালের দিকেও এরকম কষ্ট করে দাঁত দিয়ে টেনে ছিঁড়ে ছিঁড়ে খেতে হয়েছে, ফেলে দেবো ওই জন্য। কৃপা অর্জুন তো একটা খেয়েছে, ওই কৃপা অর্জুন দুজন মিলে একটা লুচি খেয়েছে। তারপরে আমি তখন তিনটে লুচি খেলাম, এখন একটা রয়েছে। একদমই রুটি লুচি করা যায় না ইন্ডাকশানে। 5:30 বাজে, কৃপা কলেজ থেকে চলে এসছে, আর কারেন্ট নেই, তো সেই জন্য ওকে বললাম সিঁড়ি দিয়ে উঠতে। ছতলায় উঠতে উঠতে ওর পা দুটো খুলে গেছে। হ্যাঁ, ফ্রিজে জল আছে, এই ওকে ফ্রিজ থেকে জলটা দে। কারেন্ট বারবার আসছে যাচ্ছে, ওই জন্য কৃপাকে বললাম যে তুই লিফটে উঠিস না। জেনারেটরে লিফট এমনি ঠিকঠাক মতোই চলছে, কিন্তু আমি না একটু ভয় পাই। আর পুরো ওই জায়গাটা অন্ধকার, তোমরা তো দেখতেই পেলে ভিডিওতে পুরো অন্ধকার। তা আমি ওই জন্য বললাম যে তুই পায়ে হেঁটে আয়। আমি ওই নিচে একটু গিয়েছিলাম, নিচে বলতে মানে চারতলায় গিয়েছি, একদম নিচে যাইনি। আমি আর অর্জুন গিয়েছিলাম ওই চারতলা অবধি। আমি না আমাদের ফ্ল্যাটের লিফটটাকে না ভয় পাই, আগের দিনের লিফট তো, ওই জন্য আমার কেমন যেন ভয় লাগে। আমি লিফটে যখন উঠি তখন ভাবি যে আমি কখন তাড়াতাড়ি করে নিচে যাব। এবার দেখো ওই ছতলার উপরে থাকি, লিফটে তো উঠতে উঠতে নামতে হবেই। নামাটা না হয় ঠিক আছে ছেড়ে দিলাম যে নামা কোনো ব্যাপার না, ঠিক আছে আস্তে আস্তে নেমে গেলাম। কিন্তু এই ছতলায় ওঠা, ওরে বাবা! তো আমাদেরকে এরকম উঠতে হয়েছে, কারেন্ট ছিল না সে সময় উঠতে না, কারেন্ট ছিল না তখন না, ওই লিফট খারাপ হয়ে গেছিলো সেই সময়। কৃপা বারান্দায় বসে ভাত খাচ্ছে, বারান্দার এখানটায় তো বেশ হাওয়া আছে। কারেন্ট কখন আসবে কে জানে, হেভি জ্বালাচ্ছে। কালকেও সেই সকালবেলা কারেন্ট কি জ্বালানটা জ্বালিয়েছে, রান্না করতে পারছিলাম না ইন্ডাকশানে। আজকে আবার এই বিকাল থেকে শুরু হয়েছে তাল। সকালবেলায় রান্নাঘরটা গুছিয়েছিলাম, সেটা তো তোমাদেরকে দেখানো হয়নি। এই যে দেখো লাউপালার কাপ সেটের যে ঢাকনাটা ছিল সেটাকে তো আমি রং করে নিয়েছি। এখানে লাউপালা লেখা ছিল, দেখতে ভালো লাগছিল না, তো সেটা রং করে এবার এর মধ্যে তেলের শিশি রেখেছি, লবণের কৌটো, এটার মধ্যে হলুদ রয়েছে, এটার মধ্যে ধনে গুঁড়ো রয়েছে, আর এটা হলো গিয়ে জিরের গুঁড়ো। আর এর মধ্যে রয়েছে এই অল্প আর কি যে সমস্ত জিনিস রয়েছে সেগুলো, চা পাতা, একটুখানি সর্ষে গুঁড়ো, তারপরে গোলমরিচের গুঁড়ো, এগুলো আর কৌটোয় রাখতে পারিনি। তাহলে বন্ধুরা এখনকার মতো ব্লগ শেষ করছি।
এখানেই শেষ।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
সুস্থ থেকো, সাবধানে থেকো, tata, bye bye, good night, good night,
আবার আগামীকাল দেখা হবে। আমরা একটু পর ঘুমিয়ে দাঁড়া, এখন তো 9:15 বাজে, এই এখনই আমরা চলে যাবো বেডরুমে।
চাউমিন, sweet drinks, সবই স্লিম সবই গুড স্লিপ।
আমার রান্নাঘরের কাজকর্ম হয়ে গেছে, তারপর আবার গোল গোল করে আলু ভাজা করলাম অর্জুনের জন্য। তো রান্নাঘর গুছিয়ে
দুটো আমার।
দাঁড়া, তুই কথা বললে আমি আমার নিজের কথা গুলিয়ে ফেলি। রান্নাঘর গুছিয়ে টুছিয়ে এসে এই বসলাম, আবার ভাত রান্না করতে হয়েছে, একটুখানি ভাত রান্না করলাম। তো চলো টাটা, গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ও বলেছি, আবার বলে দিচ্ছি, ভালো থেকো, হ্যাঁ ডাবল সুস্থ থেকো, সাবধানে থেকো।
আমি দেখবো এবার, এবার আমার কথা।